আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড গাওয়ার মাদ্রাসা রোডের পিছনে প্লটটা। আপনাদেরকে সবাইকে ঈদের ঈদ মুবারক জানাচ্ছি। ঈদের পরে আমাদের এই এলো একটা ভিডিও। তো অনেক প্রবাসী ভাই আছে আমাদের বাংলাদেশের যারা আছে, তাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। আপনারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে মূলত অনেক কিছু আপনাদেরকে দেখাইতে পারি না, তার জন্য অনেকে আমাদেরকে কমেন্ট করেন। আসলে জমির পুরা ডিটেলস আসলে দেখাই না। কিছু মানুষ আছে যারা আমাদের ভিডিও দেখা এই বাড়িগুলাতে আইসা তারা একটা প্যাচ লাগানোর চেষ্টা করে, তার জন্য আমরা পুরা জিনিসগুলা দেখাই না। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো ভুলভ্রান্তি থাকে সেক্ষেত্রে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা এখন আসি আমরা আলোচনার সাপেক্ষে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড গাওয়ার মাদ্রাসা রোডের পিছনে জায়গার লোকেশনটা। জমির পরিমাণ হলো দুই কাঠা বারো ফিট রোডের সাথে। আর জমিটা একবার ফুল স্কোয়ার। আর আপনাদের যদি প্রথমে আমি দেখাই অতি ফার্স্টে, এটা হলো রোড। আর রোড থেকে যে আপনি দেখতে পাচ্ছেন যে সামনে যে সীমানাটা, এটা হলো সামনের সাইড। আর এটা হলো একটা পরিত্যক্ত বাড়ি, আগে এককালে ভাড়া চলতো, এখন সময়ের পরিবর্তনে বাড়িটা নিচে হয়ে গেছে। নিচে হওয়ার কারণে আসলে মূলত উনি আর্থিক সংকটের কারণে উনি আর উঁচা করবে না, তাই উনি ডিসিশন নিয়েছে বিক্রি করার জন্য। তা আমাদের কাছে বিষয়টা শেয়ার করার সাথে সাথে আমরা আসলাম, আইসা আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িটা একবারে ফুল স্কোয়ার জমি। আপনার এই বাড়িতে আপনার গ্যাস, পানি, বিদ্যুৎ সবই আছে। এটা আপনি যদি উঁচা করে নেন তাহলে আপনি ভালো একটা ভাড়া চাহিদা আছে এই জায়গা। আর এটা আপনার বল আপনারা যদি অনেকে চিনতে পারেন, এদিকে যদি আশেপাশে আপনার ভিউগুলো দেখাই, এই যে আপনি দেখতে পাচ্ছেন ঘনবসতি এলাকা, এদিকে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে। আর এয়ারপোর্ট থেকে মিনিমাম সর্ব এক কিলো দূরও হবে জায়গার লোকেশনটা। আর এদিকে সরাসরি আপনাকে গাড়ি ক্যারিং খরচ লাগবে না, সরাসরি ট্রাক চলে আসবে। আপনি সরাসরি ইট বালু আনতে কোনো ক্যারিং খরচ লাগবে না।
যারা আমাদের প্রবাসী ভাই আছেন তারা আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করে যে ভাই আমাদের একটা সুন্দর পজিশনে লোকেশনের দিক দিয়ে বাড়ি বাসার ভাড়া যেমন আমরা নিয়মিত পাই এমন একটা পজিশনে আমাদেরকে বাড়ি দেন। তা আপনারা এটা দেখতে পারেন, এটা বাড়ি হিসাবে অনেক চমৎকার একটা পজিশন আছে। আর বাড়িটা একবার ফুল স্কোয়ার, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন যে বাড়িটার এই দিক দিয়ে যদি আপনারা দেখে, এই যে সোজা বরাবর সামনে যে দেওয়ালটা, এটা হলো এই দিক দিয়ে সীমানা, আর এই সামনের সীমানাটা দেখতে পাচ্ছেন। তা আপনারা আসবেন, এসে বাড়িটা দেখবেন, দেখার পরে আপনাদের যদি ভালো লাগে, ভালো লাগার পরে আপনাদের সরাসরি মালিক আছে, মালিকের সাথে বসে আপনারা আলোচনা করবেন, আলোচনার সাপেক্ষে বাড়ি বিক্রি করা হবে। আর প্রত্যেকটা জমির আপনারা নিজ দায়িত্বতে কাগজ চেক করে নেবেন। কাগজ চেক করার পরে যদি আপনাদের ভালো লাগে তখন মালিকের সাথে বসে কথা বলবেন। আর মূলত জমিটার মূল্য চাওয়া হচ্ছে আপনার নব্বই লক্ষ টাকা। আবারও বলছি, বাড়িটার মূল্য চাওয়া হচ্ছে নব্বই লক্ষ টাকা। আর যদি জমিটা দেখতে চান তাহলে অবশ্যই একদিন আগে আমাদেরকে জানাবেন, জানাইলে আপনাদেরকে আমরা আসলে মূলত সময় দিতে পারি। আমাদেরও তো কাজ থাকে, অনেকে আমাদেরকে এসে ফোন দেওয়া যে ভাই আমি তো চলে আসছি। আসলে এইগুলো করবেন না ভাইয়া, আমরা আসলে মূলত আমাদের তো অন্য কাজকাম থাকে, থাকার কারণে আমরা আপনাদের দেখা যেতেছে সময় দিতে পারি না। আপনারা যদি অবশ্যই আমাদের একদিন আগে জানান, সেক্ষেত্রে আমরা মনে করেন যে আপনাদেরকে একটা শিডিউল দিয়ে রাখবো, তাহলে আমরা অন্য কোনো জায়গা আসলে যাই না, তখন আপনার অপেক্ষা থাকে। আর আপনারা আরেকটা করেন কি, আপনারা ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই আমি আসতেছি, এরপরে আপনারা আসেন না। ভাই আমাদেরকে বসায় রাখবেন না, আমরা ভাই আসলে কর্ম করে খাই, অল্প কর্ম করতে হয়, তো সেই দিক দিয়ে আমাদেরকে খেয়াল করতে হবে। আপনারা যদি আসেন সেক্ষেত্রে আপনারা বলবেন আসবো, আর যদি না আসেন সেক্ষেত্রে আপনারা আগের থেকে আমাদেরকে শিডিউল দিয়ে রাখবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। তো আমার এই কথাগুলা বলার কারণ সামরিকভাবে পরিস্থিতিতে শিকার, তো ভুল ভ্রান্তি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।